আমি নিজেও কিন্তু বাসায় অনেকবার কেক বানানোর ট্রাই করছি, বাট হয় নাই। তো অবশেষে আমিও সাকসেস হয়েছি। মানে আসলে কেক বানানোর কিছু টিপস আছে, ওইগুলো যদি আসলে ঠিকঠাকভাবে ফলো করা যায় তাহলে কেক হতে বাধ্য। যারা কখনো বাসায় এখনও কেক বানিয়ে খাও নাই বা কখনো মানে কেক হয় নাই, বাসায় অনেকবার ট্রাই করছো, আজকের রেসিপিটা অবশ্যই তাদের জন্য। এই কেকটা যতটা দেখতে সুন্দর হয়েছে, খেতে কিন্তু তার চাইতে আরও বেশি মজা, খুব সফট হয়েছিল মাশাআল্লাহ। এটা কিন্তু একটা পাউন্ড কেক ছিল, মানে দুইটা ডিমের একটা পাউন্ড কেক ছিল। এটা কিন্তু আমি আজকে কলা দিয়ে বানাইছি, সবরি কলা দিয়ে। যে কলার উপরে ছোকলাটা দেখতেই পারতেছো কেমন একটা হয়ে গেছে। আর এটা কিন্তু বাচ্চারা দেখে খেতেও চায় না, ওদের কাছে চায় যে কালারফুল কলাগুলো খাবে, মানে কোনো দাগ থাকবে না। তো এই জন্য তিনটা কলা নিছি, এই তিনটা কলা খুব সুন্দর করে সিলে নিছি। এবার যে কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছিলাম। এই যে দেখো ভেতরে কিন্তু এখন খুব কমই দানা দেখা যাচ্ছে, খুব সুন্দরভাবে এটাকে গুলিয়ে নিয়েছে আর কি কলাটাকে। তো কেকটা বানানোর জন্য যে শুকনো উপকরণগুলো লাগবে সেগুলো খুব সুন্দর করে চেলে নিতে হবে। এই জন্য আমি প্রথমে একটা চালনি নিয়ে নিয়েছি, আর এটার মধ্যে মেপে মেপে দিয়ে একবার চেলে নেব এই জন্য আর কি। তো এখানে আমি দেড় কাপ পরিমাণ ময়দা দিয়েছি, আর ময়দাটাই দিতে হবে, এখানে কিন্তু আটা ব্যবহার করা যাবে না। আর তারপরে দিয়েছি আমি দুই টেবিল চামচ দিয়েছি হচ্ছে কর্নফ্লাওয়ার, আর এর সাথে দিয়ে দিয়েছি আমি হাফ চামচের মতো বেকিং সোডা। এখানে বেকিং সোডা বা পাউডার যে কোনো একটা দিলেই হবে। তো আমি বেকিং সোডা দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিয়েছি অল্প পরিমাণে একটু লবণ। এটা দিয়ে খুব সুন্দর করে এটাকে চেলে নিতে হবে। তো চেলে নিলে কী হবে, সবটার সাথে সবটা খুব সুন্দরভাবে মিশে যাবে, এই আর কি কাজ। তো এখানে আমি দুইটা ডিম নিয়েছি, আর ডিম দুইটাকে এবার আমি বিট করে নিব আর কি।
এটা চাইলে হাতের সাহায্যে কাঁটা চামচ দিয়েও বিট করা যায়, এতে একটু সময়টা বেশি লাগে এই আর কি।
যাই হোক, এরপরে এসে চিনির কাছে। এখানে আমি ওয়ান থার্ড কাপ চিনি নিয়েছি, মানে হাফ কাপেরও কম। যেখানে আমি মানে কলা ইউজ করছি, কলাটা অনেকটা মিষ্টি, এই জন্য চিনির পরিমাণটা একটু কমই দিছি। তোমরা চাইলে চিনিটা একটু কম বেশি করে দিতেই পারো, কোনো সমস্যা নাই। তো ডিমটা যখন হালকা একটু ফোমি হয়ে আসছে তখন আমি তিন ভাগে আস্তে আস্তে করে কিন্তু চিনিটা দিয়ে খুব সুন্দর করে বিট করে নিছি। এই যে দেখো, আর যখন আমার মানে ডিমটা বিট করা হয়ে যাবে তখন আমি এখানে হাফ কাপ পরিমাণ মানে রান্নার যে রেগুলার তেলটা থাকে ওইটা দিছি, আর এক চামচের মতো দিয়েছি ভ্যানিলা এসেন্স। এটা দিয়ে খুব সুন্দর করে এটার সাথে মিশিয়ে নিতে হবে। তারপর আমি যে বিট করে রাখছিলাম যে কলাটা, ওই কলাটা দিয়ে আর হাফ কাপ পরিমাণ দুধ দিয়ে দিয়েছি। এটা দিয়ে খুব সুন্দর করে একটু মিশিয়ে নিতে হবে। আর যেহেতু একটু কালা কলা একটু কালো কালো দেখায়, এই জন্য আমি এখানে হালকা একটু রেড কালার দিছি। অল্প একটু রেড কালার দেওয়ার পরে কি দেখো একটা পিঙ্ক পিঙ্ক কালার চলে আসছে। তো এরপরে যে শুকনো যে উপকরণটা চেলে রাখছিলাম ওইটা আমি তিন ভাগে করে আস্তে আস্তে করে এটার সাথে মিশিয়ে নেব।
এখানে কিন্তু তোমরা চাইলে ডিমের পরিমাণটা কম বেশি করেও দিতে পারো। এক্ষেত্রে কি হবে, সবটা এইভাবে মেপে মেপে ঠিকঠাক মতন দিতে হবে।
তো মেশানো হয়ে গেছে। এবার আমি এটাকে একটা বাটিতে খুব সুন্দর করে মানে ঢেলে দেবো। চুলায় প্রায় এক ঘন্টার মতো এটাকে মাঝারি আঁচে আর কি কেকটাকে বসিয়ে দিব। যেহেতু কলার কেক একটু ভারী হবে, এই জন্য সময়টা একটু বেশি লাগবে এই আর কি। এই জন্য আমি এক ঘন্টার পরে চলে আসবো কেকের কাছে। এই যে দেখো মাশাআল্লাহ, এই কেকটা যে এত সুন্দর হয়েছিল, ফ্লেভারটাও জাস্ট অসাধারণ ছিল। আর কলার যে কেকটা, এটা কিন্তু সাধারণত মানে ভিতরে খুব সফট থাকে আর উপরে একটু শক্ত শক্ত ভাব থাকে। খুব সুন্দর হয়েছিল কেকটা মাশাআল্লাহ। যাই হোক, ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে। খোদা হাফেজ।